ফাল্গুন পূর্ণিমার রাতে হবে হোলিকা দহন এবং পরের দিন হোলি খেলা। এই বছর 13ই মার্চ রাতে হোলিকা দহন, পরের দিন 14ই মার্চ হোলি খেলা। এই বছর হোলির দিনটি জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। 2025 সালের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে এই বছরের হোলির দিন, অর্থাৎ 14ই মার্চ। শুধু তাই নয়, এই দিনেই গ্রহদের রাজা সূর্য মীন রাশিতে গমন করতে চলেছেন। হোলির দিনে চন্দ্রগ্রহণ এবং সূর্যের গমনের এমন বিরল সংযোগ কয়েক দশক পর ঘটতে চলেছে। যদিও চন্দ্রগ্রহণ 14ই মার্চ সকাল 9টা 27 মিনিট থেকে দুপুর 3টে 30 মিনিট পর্যন্ত দিনের বেলায় হওয়ার কারণে ভারত থেকে দেখা যাবে না, তাই এই চন্দ্রগ্রহণের সূচককালও মান্য হবে না। কিন্তু এই সমস্ত পরিবর্তনের রাশিগুলোর ওপর অবশ্যই প্রভাব ফেলবে। জানুন হোলির দিনে গ্রহদের অবস্থানের এই পরিবর্তন কোন রাশির জন্য অত্যন্ত শুভ হবে। বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি এবং তুলা রাশির শুভ সময় আসতে চলেছে এই সময়। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্রগ্রহণের দিনে সূর্যের মীন রাশিতে গমনের সংযোগ অত্যন্ত শুভ হবে। কেরিয়ারের সমস্ত বাধা দূর হবে, পরিবারের সমর্থন পাবেন, বড় আর্থিক লাভ হবে, উন্নতির পথ প্রশস্ত হবে। মিথুন রাশির জাতক জাতিকার জন্য ভালো সময় আসতে চলেছে। পুরনো রোগ থেকে মুক্তি পাবেন, মানসিক শান্তি পাবেন, আর্থিক অবস্থাও ভালো থাকবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই বিরল সংযোগ শুভ ফলদায়ক হতে চলেছে। নতুন চাকরি পেতে পারেন, বিগড়ে যাওয়া কাজগুলো ঠিক হতে শুরু করবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য হোলির দিন থেকে শুভ সময় আসতে চলেছে। কেরিয়ারে অপ্রত্যাশিত সাফল্য আসতে চলেছে। নতুন সুযোগ জীবনকে নতুন দিশা দেবে, বড় অর্থ লাভ হবে। এই যোগগুলোর জন্য এই তিন রাশির প্রভূত লাভ হতে চলেছে হোলির দিন থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। আর আপনারা সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।